নতুন একটা লাইভ নিয়ে। যারা যারা জয়েন করতে চান দ্রুত ইনবক্স করে জয়েন করে ফেলুন। আমাদের লাইভ যারা যারা দেখেন, আমরা সারা বাংলাদেশে কক্সবাজারের original Burmese product home delivery করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলোই আমরা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি করি। আমাদের সবসময় চেষ্টা থাকে আপনারা যেন একবার অর্ডার করে আবারও আমাদের পেজে কামব্যাক করেন। সো আপনারা যখন অর্ডার করবেন তখন আমরা নিজেরাই হচ্ছে দায়িত্ব সহকারে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব সবসময়। আমাদের অনেক অনেক রেগুলার ক্লায়েন্ট রয়েছেন যারা কন্টিনিউয়াসলি আমাদের পেজের শুরু থেকে, এখন তো আমাদের পেজে ছয় বছর চলমান, সো একদম শুরু থেকে এখন পর্যন্ত যখন এই বার্মিজ প্রোডাক্ট তাদের প্রয়োজন হয়েছে আমাদের পেজ থেকে অর্ডার করেছেন এমন অনেক ক্লায়েন্টরা আছেন আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি পারচেস করে যাচ্ছেন। সো আপনারা যারা আমাদের চ্যানেলের রিভিউ দেখতে চান আমাদের পেজে চলে চলে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আপনারা জয়েন করতে থাকুন। ইন the mean time বলে রাখি, আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আপনি ডেলিভারি ম্যানের সামনে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনার পার্সেলটা প্রথমে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করার কোনো সুযোগ থাকবে না। দেন আপনি পার্সেলটা রিসিভ করার পর সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা এটা চেক করার কোনো সুযোগ থাকবে না। তো মূলত আপনাদের কথা চিন্তা করেই হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি, যাতে পাঠাও কুরিয়ার আপনাকে হোম ডেলিভারি করে দেন আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা চেক করতে পারেন। প্লাস হচ্ছে চেক করে সেম লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটাকে ডেলিভারি ম্যানকে প্রোভাইড টাকাটা প্রোভাইড করতে পারেন। তো যারা জয়েন করতে চান দ্রুত জয়েন করে ফেলুন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, অথেন্টিক একদম ভালো মানের অনেস্ট একটা পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটা তাদের সাথে শেয়ার করে দিবেন, আমাদের এই লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে অফিসিয়াল পেজের লিঙ্ক রয়েছে, অফিসিয়াল গ্রুপের লিঙ্ক রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যে কোনো একটা আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন। সো যারা অর্ডার করতে চান যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট আমাদের পেজটা ভিজিট করবেন। হিউজ পরিমাণে বার্মিজ কালেকশনস রয়েছে। আমরা আমাদের পেজে আপনি অর্গানিক শুটকি থেকে শুরু করে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস পাবেন। বার্মিজ বাদাম, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, মিষ্টি থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড টক ঝাল মিষ্টি তেঁতুল আচার, তারপর হচ্ছে বার্মিজ যত ধরনের আচার আছে সব কিছু, বার্মিজ ব্যাগ পাবেন, তারপর হচ্ছে চন্দনের thanaka র যে আইটেমসগুলো রয়েছে সেই আইটেমসগুলো পাবেন। দেখা যাচ্ছে অনেক ক্লায়েন্ট আছেন আমাদের যারা শুটকিও নিতে চান, আচারও নিতে চান, চকলেটসও নিতে চান। ওরা তো আপনি এক এই একই জিনিসগুলোর জন্য কয়টা পেজে গিয়ে বারবার বারবার ডেলিভারি চার্জ দিবেন বলেন তো? তো আপনাদের কথা বিবেচনা করে আমাদের পেজে আপনি অর্গানিক শুটকিও পাবেন, কক্সবাজারের অরিজিনাল বার্মিজ আচারও পাবেন, চন্দনের আইটেমস চাইলে সেটাও পাবেন, মুক্তার জুয়েলারি চাইলে সেটাও পাবেন, ব্যাগ, বাদাম সব কিছু। তো আমাদের পেজে কি কি পাবেন দেখার জন্য আপনাদের সবাইকে আমাদের পেজে ইনভাইট করছি। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আর একটু কষ্ট করে লাইক কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা মিক্সড আচার। এই ধরনের আচারগুলো আমাদের ক্লায়েন্টরা অনেক বেশি পছন্দ করে, এই জন্য আপনাদের জন্য এই আচারগুলো কিন্তু অ্যাভেলেবল করেছি। এই প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন আপনার চোদ্দ ষোলো পিসের প্যাকেট। এই বড় প্যাকেটটাতে একসাথে ষোলো পিসের প্যাকেট থাকবে। আর এটাতে হচ্ছে আপনার বড়ই, জলপাই, আমড়া সবকিছুর মিক্সড একটা কম্বিনেশন আপনারা এই প্যাকেটে পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই ধরনের প্যাকেজিং আচারগুলো যারা যারা চাচ্ছিলেন তাদের জন্য দেখিয়ে দিলাম। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করি। দেন ডেলিভারি ম্যানের সামনে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন, তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। নেক্সট আচার আইটেমসে চলে যায়। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই হাহা বড়ই আচারটা। এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। তো এই আচারটা নিয়ে আপনাদের একটা কনফিউশন থাকে, হাহা আর হ্যাপি দুইটাই হচ্ছে একই ধরনের আচার। অনেকে দুইটাকে দুই ধরনের আচার ভেবে একই রকম আচার দুইবার অর্ডার করেন। হ্যাপি আর হাহা দুইটাই same company, same brand, same আচার। হ্যাঁ, তো মিষ্টি বড়ইয়ের এই আচারটা যারা হ্যাপি নিতে চাচ্ছেন তারাও হাহা বা হ্যাপি যে কোনো একটা নিলে হয়ে যাবে। আর যারা হাহা নিতে চাচ্ছেন তারাও কিন্তু হ্যাপি বা হাহা দুইটা থেকে যে কোনো একটা নিলে হয়ে যাবে। হ্যাঁ, সো এই মিষ্টি বড়ইয়ের আচারটা যারা যারা চাচ্ছিলেন অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই মজাদার আচারটা যারা যারা নিতে চান এখন এখন ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই আপনাকে হোম ডেলিভারি করে দিব। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই সাকুরা পাম। এই সাকুরা পামগুলো হচ্ছে আমাদের খুবই পছন্দের, আমাদের ক্লায়েন্টদের খুবই পছন্দের ড্রাই ফ্রুটসের মতো। এটা খুবই মজাদার। অনেক অনেক ক্লায়েন্ট আছেন যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো রেগুলারলি নিয়ে থাকেন। তো এটার মধ্যে কিন্তু আমাদের রেড কালারের রয়েছে, ব্ল্যাক আছে, প্লাস হচ্ছে গ্রিন কালারেরও রয়েছে। হ্যাঁ, সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ডেলি ফ্রেশ ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ডেলি ফ্রেশ ব্র্যান্ডের। এখানে আপনারা দুইশো গ্রাম ওয়েটের পেয়ে যাচ্ছেন। আর এটার এক্সপায়ার ডেট সব কিছু ইন ডিটেলস এখানে লেখা আছে। প্রাইস হচ্ছে টু ফিফটি টাকা। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড এখানে লেখা আছে। ওকে, সো যার যেটা পছন্দ অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আরেকটা বিষয় বলে রাখি, এগুলো কিন্তু আপনারা বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। এটা খুবই মজাদার। আজে বাজে নষ্ট চকলেট খাওয়ানোর থেকে আমার আমি মনে করি বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে এই ধরনের ড্রাই ফ্রুটসগুলো খাওয়ালে আপনি আপনার সাকুরা পামই খাওয়াতে হবে বলে কথা নয়। আমি ফর এক্সাম্পল বলছি, আপনি কিন্তু কিশমিশ দিয়ে স্টার্ট করতে পারেন। কিশমিশ কিন্তু খুবই প্রোটিন সমৃদ্ধ। সো আজে বাজে চকলেট না খেয়ে কিশমিশ দিয়ে স্টার্ট করতে পারেন। তারপরে হচ্ছে এই ধরনের ড্রাই ফ্রুটসও কিন্তু ট্রাই করতে পারেন। তো আমার এইগুলা কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে। হ্যাঁ, সো যাদের হচ্ছে ট্রাভেলিংয়ের সময় ভমিটিংয়ের সমস্যা থাকে, প্লাস হচ্ছে যারা জ্বর সর্দি কাশির সময় মুখের রুচি থাকে না, তারা কিন্তু এই সাকুরা পামটা ট্রাই করতে পারেন। এগুলো খুবই খুবই টেস্টি। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ঝাল বড়ইয়ের আচার। এটাতে ঝালের পরিমাণটা কিছুটা কম থাকে। আমাদের অনেক জেলার মানুষ আছেন যারা হচ্ছে ঝালের অতিরিক্ত ঝাল খেতে পারেন না। ওকে, সো তাদের জন্য কিন্তু এই আচারটা, এটাতে ঝালের পরিমাণটা তুলনামূলকভাবে অন্যান্য আচার থেকে কম থাকে। এটাও হচ্ছে একটা বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা যারা যারা খেতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুলনামূলকভাবে কম ঝালের আচার। যারা কম ঝালের আচার খেতে পছন্দ করেন বড়ইয়ের এই আচারটা অর্ডার করে ফেলবেন। আমাদের অনেক ক্লায়েন্টরা এই আচারগুলো অর্ডার করে রেগুলারলি। সো অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, দেন হচ্ছে আপনাদের সবার অনেক পছন্দের এই আচারটা। আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা হচ্ছে এই আচারটা তাদের পছন্দের মানুষের জন্য অর্ডার করে থাকে। সো এটা আসলে মিষ্টি আচারের মধ্যে অনেক মজাদার একটা আচার। যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নম্বর সবই দেওয়া আছে। দেন আর এটা হচ্ছে ইন্টারনেট বোর্ডের আচার। এই ইন্টারনেট বোর্ডের আচারটাও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এটা অনেকেই পছন্দ করে, হ্যাঁ, অনেকেই এই ইন্টারনেট বোর্ডের আচারটা পছন্দ করে। এটা আমাদের আসলে ডিফারেন্ট ডিফারেন্ট অনেক আইটেমস আছে, যেমন কি এইটা, এটাও একটা ঝাল বড়ইয়ের আচার, এটাও ঝাল বড়ইয়ের আচার, দেন এটাও হচ্ছে ঝাল বড়ইয়ের আচার। এখন আমাদের অনেক ক্লায়েন্ট আছে এই অ্যাংরি বার্ড আচার পছন্দ করে, আবার অনেকে এটা পছন্দ করে, আবার অনেকে এই ইন্টারনেট বোর্ডের আচারটা পছন্দ করে। সো যার যেটা পছন্দ সমস্যা নাই, যারা আগে খেয়েছেন তারা আপনাদের পছন্দ অনুসারে অর্ডার করে ফেলতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু একটা কপি আছে, ওইটা সম্পর্কে বলে রাখি। সবসময় বার্মিজ আচারের ক্ষেত্রে অ্যাংরি বার্ডের এই লাল প্যাকেটটা দেখে চেক করে নেবেন। আর এখন বর্তমানে একটা কপি বের হয়েছে, ওটা হচ্ছে পিঙ্ক কালার, এই প্যাকেটটা পিঙ্ক কালার। সো ওই পিঙ্ক কালারটা আর এটা হচ্ছে সিমিলার না, এটা অরিজিনাল বার্মিজ আচার আর ওটা হচ্ছে কপি। তো দেখে শুনে চেক করে অর্ডার করবেন। আর আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আচারগুলোই আপনাদেরকে প্রোভাইড করব, কারণ আমাদের সবসময় চেষ্টা থাকে আপনারা যেন একবার অর্ডার করার পরে আবারও আমাদের পেজে কামব্যাক করেন, যাতে আমাদের আবারও যেন আমাদের কাছ থেকেই পারচেস করেন। এটা আমরা মাথায় রেখে সব থেকে ভালো প্রোডাক্টগুলো কীভাবে আপনাদেরকে দেওয়া যায় সেটা চেষ্টা করি। সো যারা দেখছেন লাইভটা, কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অরিজিনাল বার্মিস এই আচারগুলো খেতে পছন্দ করে, আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, সো এই যে অ্যাংরি বার্ডের মধ্যে এটা তো ঝাল, হ্যাঁ, তো অ্যাংরি বার্ড এই ব্র্যান্ড আবার নতুন করে একটা মিষ্টি আচারও লঞ্চ করেছে, এই যে দেখেন। সো এই মিষ্টি আচারটাও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, অ্যাংরি বার্ডের এই আচারটা। আর ঝাল চাইলে এটা নিয়ে নিতে পারেন, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর কক্সবাজারের যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চাইলে সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। মিষ্টি বড়ইয়ের আচার চাইলে এটা নিয়ে নিতে পারেন, আর ঝাল অ্যাংরি বার্ডের এই আচারটা চাইলে এটাও নিয়ে নিতে পারেন। ওকে, দেন হচ্ছে এটা হচ্ছে আপনার মিক্সড ফ্রুটের একটা আচার, হ্যাঁ, এটার আরও প্যাকেট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমসত্ত্ব টাইপের, কিন্তু এখানে আপনার mango, grapes, orange, red cherry সবগুলো একটা মিক্সড কম্বিনেশনে একটা মিষ্টি আমসত্ত্ব টাইপের এই আচারটা। এগুলো অনেকে পছন্দ করে। যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ডেলিভারি ম্যানের সামনে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। তারপরে এখন যে আচারটা দেখাচ্ছি, এটা মানে কোনো ব্যক্তি আজ পর্যন্ত বলতে পারবে না যে এই আচারটা তার পছন্দ হয় না। যদি আপনি আমসত্ত্ব টাইপের মিষ্টি আচার পছন্দ করেন সেক্ষেত্রে অবশ্যই এই আচারটা আপনার একবার অন্তত ট্রাই করতে হবে। এটা টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার। আর এটা আমাদের ক্লায়েন্টদের অনেক অনেক বেশি ফেভারিট। অনেক ক্লায়েন্ট আছে শুধু আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করে। এটা এতটাই মজাদার, আপনি একবার খাওয়ার পরে এই আচারের ফ্যান হয়ে যাবেন। আমাদের আচার, যে আচারগুলো আমি আপনাকে দেখাইছি ওগুলোর মধ্যে সব থেকে বেশি সেলিং আচার মিষ্টি আচারের মধ্যে এই আচারটা। সো এই আচারটা যারা খান নাই তাদেরকে বলবো একবার ট্রাই করে দেখেন। দেন আমার আপনাকে খুঁজতে হবে না, আপনি নিজে থেকেই হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করবেন। তো অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখান থেকে আমাদের পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা চাইলে অন্যান্য আইটেমসও আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আমরা অরিজিনাল রিচ কফি, রিচ কফিটা অ্যাভেলেবল রয়েছে, সেখানে আপনার কোনো কিছুই দেওয়ার দরকার নাই, জাস্ট গরম পানির সাথে ইনস্ট্যান্ট দুই মিনিটে কফি বানিয়ে খেয়ে ফেলতে পারবেন মর্নিংয়ে বা ইভিনিংয়ে স্ন্যাক্সের সাথে। সো যারা কফি লাভার আছেন বাট কফি বানাইতে পারেন না ঠিকভাবে, প্রপারলি হয় না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ইনস্ট্যান্ট কফি মিক্সটাও অ্যাভেলেবল, যেখানে আপনার এক্সট্রা কোনো কিছুই দিতে হবে না, শুধু এক কাপ গরম পানি লাগবে। সে এক কাপ গরম পানিতে জাস্ট কফির প্যাকেটটা ঢেলে দিবেন, মিক্সড করে নেবেন, বাস শেষ। এইটুকুর মধ্যে আপনার ইনস্ট্যান্ট কফি রেডি হয়ে যাবে। সো ওই কফিটাও কিন্তু আজকে যদি বা আমি লাইভে দেখাচ্ছি না, বাট আপনারা যখন বলবেন যে রিচ কফি চান, তাহলে একদম hundred percent original Myanmar imported rich কফিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর রেডিমেড মিল্ক টিটাও কিন্তু পাবেন, ওটাও হচ্ছে Myanmar imported. So readymade milk টিটাও ঠিক একইভাবে কোনো কিছুই দিতে হবে না, শুধু এক কাপ গরম পানি নেবেন, সেখানে একটা প্যাকেট ঢেলে দিবেন, ওখানে লিকার থেকে শুরু করে সব কিছু মেক করা থাকে, ড্রাই করা থাকে। সো শুধু গরম পানির সাথে মিক্স করেই আপনারা খেয়ে নিতে পারবেন। তো এই চা কফি এগুলা কিন্তু অনেকেই পছন্দ করে। ইভেন অনেক বড় বড় রেস্টুরেন্টরাও কিন্তু আমাদের কাছ থেকে ওই কফিগুলা কন্টিনিউয়াসলি নিচ্ছে। হ্যাঁ, বড় বড় ব্র্যান্ডের অনেকেই আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট কফিগুলার প্যাকেট কিনে নেয়, দেন হচ্ছে ওরা ওদের রেস্টুরেন্টে বা হোটেলে কিন্তু ইউজ করছে। সো এই আচারটার কথা বলছিলাম, এটা হচ্ছে আমসত্ত্বের মধ্যে বেস্ট একটা আচার। এই আচারটা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
দেন আপনাদের সবার পছন্দের একটা থাইল্যান্ড ইম্পোর্টেড এই সাবানটা, অনেকে আমাদের এই সাবানটা যারা একবার নিয়েছে তারা আমাদের কাছে রেগুলার ক্লায়েন্ট হয়ে গেছে এখন। সো অনেকেই এই সাবানটা এখনও চেনেন না। তো আপনার যদি পিম্পলের সমস্যা থাকে বা আপনার যদি ফেসে কালচে কোনো দাগ থাকে, পিম্পলের দাগ থাকে, সেই পিম্পলের দাগ রিমুভ করার জন্য কিন্তু এই সাবানটা খুবই খুবই কার্যকরী। সো অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দেবেন। আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পার্সেল পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। দেন আপনার এক্সট্রা তাদের অফিসে গিয়ে পার্সেল রিসিভ করতে হবে, প্লাস হচ্ছে আপনাকে খুলে দেখার সুযোগটা দিবে না। টাকা পেমেন্ট করার আগে তারা খুলে দেখার সুযোগটা দিবে না। প্রথমে আপনার ফুল টাকা পেমেন্ট করবেন, দেন হচ্ছে তারা একটা রিসিপ্ট দিবে। রিসিপ্ট পাওয়ার পরে আপনি পার্সেল ঠিকঠাক মতো পেলেন কি পেলেন না, এটাতে আপনার কুরিয়ার সার্ভিসের কিছুই যায় আসে না। সো বিশেষত আপনাদের কথা চিন্তা করে, আপনারা যেহেতু আমরা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট সেল করি, তো সেই ক্ষেত্রে আপনারা চেক করে পার্সেলটা রিসিভ করতে পারেন, এইটা চিন্তা করেই পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই। পাঠাও কুরিয়ার আপনাকে একেবারে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি করে দিবে। দেন আপনি ডেলিভারি ম্যানের সামনে প্যাকেটটা খুলে চেক করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। সো যারা লাইভটা দেখছেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, অথেন্টিক ভালো মানের বিশ্বস্ত একটা পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাইলে আপনারা কিন্তু আমাদের আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা গত ছয় বছর ধরে এই অরিজিনাল বার্মিজ প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো নেক্সট দুইটা সিরাম দেখায়। এটা হচ্ছে আপনার ফোরটিন ক্যারেট গোল্ড সিরাম। এটা হচ্ছে আপনার ফেসে ইউজ করলে কন্টিনিউয়াসলি আপনার একটা গোল্ডেন টাইপের ভাইব পাবেন। আর এটা হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট ডিমান্ডেবল একটা সিরাম। এই সিরামটা হচ্ছে আপনার স্কিনটাকে অনেক বেশি সফট করবে। আর এটা হচ্ছে একদম একটা প্রোটেক্টিভ টাইপের একটা সিরাম। এখানে এই সিরামটা একসাথে, আমি এটা এই সিরামটাকে অল ইন ওয়ান সিরাম বলি, কারণ এই সিরামটা আপনার একসাথে হচ্ছে আপনার পোর্স মিনিমাইজ করবে, অ্যাকনে প্রবলেম দূর করবে, আপনার স্কিনে যদি ফেসে মানে ভাঁজ পড়ে যায় সে ভাঁজটাও কিন্তু রিকভার করবে। সো বলা যায় এটা আপনার ড্রাই স্কিনের জন্য বেস্ট একটা সিরাম। এই সিরামটা যারা এখনও ইউজ করেননি দ্রুত ইউজ করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে অর্ডার করে। যারা এই পর্যন্ত আমাদের কাছ থেকে এই সিরামটা অর্ডার করেছে সবাই হচ্ছে ভালো রিভিউ দিয়েছে। সো যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে পারেন। আমাদের পেজের রিভিউ অপশনটা ওপেন করে দেওয়া আছে। সো আপনারা কিন্তু সরাসরি রিভিউ অপশনও চেক করতে পারেন। প্লাস হচ্ছে আমরা অলরেডি বিভিন্ন রিভিউ যারা ক্লায়েন্টরা আমাদেরকে ইনবক্সে শেয়ার করেছে ওগুলোও কিন্তু আমরা পোস্ট আকারে পোস্ট করে দিয়েছি, সেই রিভিউগুলো আপনারা চেক করতে পারেন। সো আর যেহেতু আমরা হোম ডেলিভারি দিব, সো অবশ্যই অবশ্যই আপনি চেক করার সুযোগ তো পাচ্ছেনই। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। আর এটা হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট একটা সিরাম। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে কাইন্ডলি আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন। আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। তবে অতিরিক্ত ভেতরে হলে সেক্ষেত্রে হয়তো ধরেন অতিরিক্ত ভেতরে বলতে যে জায়গাগুলোতে গাড়ি যেতে সমস্যা সেই জায়গাগুলোতে হয়তো হবে না, বাট এখনও পর্যন্ত যে কয়টা ডেলিভারি আমরা করেছি প্রত্যেকেই হচ্ছে হোম ডেলিভারি পেয়েছে। সো আপনাদের কথা বিবেচনা করে যাতে আপনাদের কষ্ট না হয় পার্সেল রিসিভ করতে, এই জন্যই হচ্ছে আমরা হোম ডেলিভারির ব্যবস্থাটা রেখেছি। যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর পার্সেলটা চেক করে রিসিভ করার সুযোগটাও পেয়ে যাবেন। তো আমাদের পেজে আরও হিউজ পরিমাণে কালেকশনস রয়েছে। আপনারা যারা আমাদের পেজের অন্যান্য কালেকশন দেখতে চান, আমাদের পেজে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট নিয়ে গত ছয় বছর ধরে কাজ করে যাচ্ছি। সো অবশ্যই অবশ্যই আপনি আপনাকে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, কারণ আমরা চাই যাতে আপনারা একবার পারচেস করার পরে আবারও আমাদের পেজে কামব্যাক করেন। সো যারা আমাদের পেজ থেকে অলরেডি পারচেস করেছেন তারা নিশ্চয়ই জানেন আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলাই সেল করে থাকি, মিয়ানমার থেকে ইম্পোর্টেড। সো অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. So যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।